জি আন্টি, আপনি কে?
আরে সে তোমার আন্টি না, সে তোমার মা হয়, আর আমি তোমার বাবা।
আম্মু দেখো একজন আন্টি এসেছে, উনি আমাকে ওনার ছেলে বলছে।
কে এসেছে বাবা? আরে আপনারা আসুন না, ভিতরে আসুন।
চলো চলো।
আপনারা এত বছর পর এখানে কিভাবে?
আসসালামু আলাইকুম। হঠাৎ আপনারা আমার বাসায়? রিয়া, চা কফি তাদের জন্য কিছু বলেছেন?
না না ভাই, আমরা এখানে চা নাস্তা করতে আসিনি, আমরা আমাদের বাচ্চাকে নিতে আসছি।
হ্যাঁ দেখেছো, ওকে যখন আগে দেখেছিলাম কত ছোট ছিল, আর এখন কত বড় হয়ে গেছে। আর মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর। হতে পারে যে আমি ওকে লালন পালন করিনি।
কিন্তু ভাইজান, ওর যখন জন্ম হয় তখন আপনারা ওই হসপিটালে ছিলেন, আমাদের কাছে টাকা পয়সাও ছিল না, আর আমরা অনেক কষ্ট করে চলাফেরা করতাম। সেজন্য আমরা ভেবেছিলাম যে আমাদের বাচ্চাটাকে আপনাদের কাছে দিয়ে দিই, আপনারা একটু ঠিকভাবে লালন পালন করতে পারবেন। কিন্তু ভাইজান, এখন আমাদের কাছে টাকা পয়সা সব হয়েছে, আমরা আমাদের বাচ্চাটাকে নিতে চাই। প্লিজ ভাইজান, না করবেন না।
হ্যাঁ এই যে টাকা। আর একটা সত্যি কথা বলতে আমি কিন্তু আমার বাচ্চাটাকে প্রতিদিনই মনে করি। হ্যাঁ হতে পারে যে ওই সময় আমাদের অবস্থাটা অনেক বেশি খারাপ ছিল বলে আমার বাচ্চাটাকে আমি দিয়ে দিয়েছি, কিন্তু এখন আমার বাচ্চাটাকে আমি চাই, ওকে আমি নিয়ে যাব। আর আল্লাহ আমাকে আমার শাস্তি দিয়ে দিয়েছে, কারণ আমি আর কখনো মা হতে পারবো না। আমি হাত জোর করে বলছি, প্লিজ আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে দিন। আর এই যে টাকা, যদি আরো টাকার দরকার হয় আমি আপনাদেরকে দিয়ে দেব, ফিরিয়ে দিন না আমার ছেলেটাকে।
আমি জানি এই বাচ্চা আপনি পেটে ধরেছেন, কিন্তু 7টা বছর ধরেও আমার কাছে, আমি লালন পালন করছি। ও আমার সন্তান, আমি ওর মা। আমি আমার বাচ্চাকে দেব না। দরকার হলে আমরা আপনাকে আরো অনেক টাকা দেব, কিন্তু আমি আমার সন্তানকে দেব না।
আরে ও তো আমার বাচ্চা, আমি ওকে নিতে এসেছি, আমার বাচ্চাকে আমি নিয়ে যাব। আর আমি তো ওকে পেটে ধরেছি, ওকে আমি 9 মাস পেটে রেখেছি। আপনি তো সেই কষ্টটা বুঝবেন না, কারণ সেই কষ্ট বোঝার ক্ষমতা আপনার হয়নি। আমার কষ্টটা আমি বুঝতে পারি। আর ও যখন আমার পেটে প্রথম লাথি মেরেছিল, সেই যে কষ্টটা আর সেই যে অনুভূতিটা, সেটা আপনি কখনো বুঝতে পারবেন না। প্লিজ ফিরিয়ে দিন না আমার বাচ্চাটাকে। এই যে টাকা।
দেখুন ভাবি, আপনি যদি এই নিয়তে আসেন যে আপনারা আপনাদের বাচ্চাকে নিয়ে যাবেন, তাহলে আমি কিন্তু পুলিশ কমপ্লেন করব।
কি বললেন? পুলিশকে কমপ্লেন করবেন? আরে আমি তো আমার বাচ্চাকে নিতে এসেছি, এর ভিতরে পুলিশ কিভাবে আসলো? দেখুন, আমি আবারও বলছি, আমার বাচ্চা আমি নিতে এসেছি, আমার বাচ্চাকে আমার কাছে দিয়ে দেন না।
আরে ভাবি, আপনি এই কথা কিভাবে বলেন? যেখানে আপনি জানেন আমি কখনো মা হতে পারবো না, তাহলে এই কথা কিভাবে বলতেছেন?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বাচ্চার প্রতি আপনাদের কোনো অধিকার নেই। আপনাদের কাছে যখন টাকা পয়সা ছিল না তখন আপনারা এই বাচ্চাকে আমাদের কাছে দিয়ে গেছেন। আর ৭ বছর যাবত এই বাচ্চাকে আমরা লালন পালন করছি, যত্ন করে বড় করেছি, আর হুট করে আপনারা এসে বলছেন যে আপনারা আপনাদের বাচ্চাকে নিয়ে যাবেন। দেখুন, এই বাচ্চা আমরা দিব না। আর তাছাড়া একটাবার খেয়াল করে দেখুন, ও এখন কতটা ছোট। ও গত ৭ বছর যাবত আমাদের সাথে আছে। এখন হুট করে যদি আপনারা ওকে নিয়ে যেতে চান তাহলে ওর মনের উপর কি হবে একটাবার বুঝতে পারছেন?
ভাইয়া, আপনারা দুজন ওকে অনেক ভালো মতন বড় করেছেন, অনেক লালন পালন করেছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু বিশ্বাস করুন, আমার বাচ্চাটাকে এখন চাই। আমি তো বললাম, আমি তো কোনোদিন আর মা হতে পারবো না, আমার তো একটাই সন্তান, ওকে আমার চাই, আমাকে দিয়ে দেন না। হ্যাঁ, আমার মনে আছে যে হসপিটাল থেকে আমি আমার বাচ্চাটাকে দিয়ে দিয়েছিলাম, কারণ আপুরও সেম অবস্থা ছিল যে তারও কখনো বাচ্চা হবে না। কিন্তু ভাইয়া, আমার দিকটা একবার দেখুন, আপু আমিও তার মা হতে পারবো না, দিয়ে দেন না আমার বাচ্চাটাকে। হাত জোড় করে বলছি, আমি ওকে অনেক ভালো রাখবো, অনেক বড় বড় স্কুলে লেখাপড়া করাবো, প্লিজ দিয়ে দেন না।
মা, মা, আমি যাব না।
না, আমি আমার সন্তানকে দিব না।
আমাকে মা বলে ডাকো।
আপনি আমার মা না, উনি আমার আসল মা।
বাবা একটু এদিকে আসো।
যাই হোক, মানছি আমি ওকে জন্ম দিয়েছি, কিন্তু ওকে তো লালন পালন আপনারা দুজনেই করেছেন। যাক, আমার কোনো অভিযোগ নেই, ওকে আমার চাই না, আপনাদের কাছে রাখুন। কথায় আছে না, জন্ম দিলেই তো আর মা হওয়া যায় না। ও অনেক ভালো আছে আপনাদের কাছে, অনেক ভালো থাকবে।
আনাস,
আর একটা কথা বলার ছিল, আমার বাচ্চাটাকে না আপনারা অনেক বেশি যত্ন রেখেছেন। আর হ্যাঁ, আমার কিন্তু আপনাদের দুজনের প্রতি অনেক বেশি ভরসা আছে। আমি জানি আমার ছেলেকে আপনারা অনেক ভালো রাখবেন, অনেক যত্ন রাখবেন। ভালো থেকো বাবা। বাবা, আমাকে একবার মা বলে ডাকো, ডাকো না একবার মা বলে।
এই নাও।
বাবা, এটা তুমি তোমার কাছে রাখো। আর হ্যাঁ, তুমি মনে করবে যে তোমার মা সবসময় তোমার সাথে আছে। কেমন? ভালো থাকবে, ভালো থাকবেন আপনারা।